প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর রসায়নের সপ্তম অধ্যায়ে জারণ সংখ্যা নির্ণয়টা একটু শেখাবো। আসলে জারণ সংখ্যা হলো কোনো যৌগ বা যৌগমূলকে অবস্থিত কোনো পরমাণুর ধনাত্মক বা ঋণাত্মক চিহ্নযুক্ত সংখ্যাকে আমরা বলি জারণ সংখ্যা বা অক্সিডেশন নাম্বার। এখন কোনো যৌগে কোনো মৌলের জারণ সংখ্যা যদি বের করতে পারে, তাহলে ওই যৌগে অন্যান্য মৌলের জারণ সংখ্যা তোমার জানা থাকতে হবে। যেমন আমি একটি উদাহরণ দেই, ধরো H C L O four একটা যৌগ, আমার বললো যে ক্লোরিনের জারণ সংখ্যা নির্ণয় করো। তাহলে ক্লোরিনের জারণ সংখ্যা তোমার যদি বের করতে বলে, হাইড্রোজেন এবং অক্সিজেনের জারণ সংখ্যা অবশ্যই তোমার জানা থাকতে হবে। যেমন তুমি এখানে এখানে আমরা ধরে নিলাম, ধরি ক্লোরিনের অক্সিডেশন নাম্বার মানে জারণ সংখ্যা ধরলাম এক্স। আমরা জানি হাইড্রোজেনের জারণ সংখ্যা সমান প্লাস ওয়ান এবং অক্সিজেনের জারণ সংখ্যা হলো মাইনাস টু। তাহলে অতএব এই যৌগে যে মৌলগুলো আছে তাদের সবার জারণ সংখ্যা যোগফল কিন্তু শূন্য। তাহলে হাইড্রোজেনের জারণ সংখ্যা আমরা জানি প্লাস ওয়ান, আর তারপর আছে ধরো ক্লোরিনের এক্স, তারপর প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, আছে চারটা অক্সিজেন, সুতরাং গুণ চার। তাহলে এই মৌল তিনটি জারণ সংখ্যা যোগফল সমান জিরো। এখন তাহলে এখানে one X minus eight equal to zero, তার মানে X minus seven equal to zero, অতএব এক্স এর জারণ সংখ্যা প্লাস সেভেন, তার মানে ক্লোরিনের জারণ সংখ্যা এই যৌগে প্লাস সেভেন। ক্লোরিনের জারণ সংখ্যা কিন্তু পরিবর্তনশীল। ওকে, তোমাদের আরো একটা কথা বলি, এই যৌগটা কিন্তু জারক না বিজারক না উভয়, এরকম যদি প্রশ্ন আসে একটা কথা বলি, ক্লোরিনের জারণ সংখ্যা কিন্তু minus one, zero, plus one, plus three, plus five, plus seven হতে পারে। যদি কোনো যৌগে ক্লোরিনের জারণ সংখ্যা সর্বোচ্চ হয় তাহলে বুঝবো ওর জারক, ও একটা জারক, কারণ হলো ইলেকট্রন গ্রহণ করতে পারবে কিন্তু আর দান করতে পারবে না, তার মানে ও জারণ অসম্ভব, ও শুধু জারক এবং ও জারণ অসম্ভব। ধন্যবাদ, দেখা হবে প্রতিদিন কেমিস্ট্রি ক্লাসে।